আজকে আমি পাহাড়ি কন্যা হয়ে পুরো বান্দরবান ঘুরে বেড়ালাম। আমার জীবনে খুব স্পেশাল দিন আজকে। মেঘ, বৃষ্টি, রোদ সবকিছু একসাথে পেয়ে গিয়েছি আলহামদুলিল্লাহ। যেন মনে হচ্ছে আমার জীবনে যত কষ্ট সব সার্থক হয়েছে। আমি যেন এই স্বপ্নটাই দেখেছিলাম, একা একা আকাশে উঠতে চেয়েছিলাম, কিন্তু সাথে এত সঙ্গী পাবো ভাবি নাই। যেন এখনো মনে হচ্ছে আমার ঘুমই ভাঙেনি, রঙিন স্বপ্ন আমার চোখে চেয়ে আছে। আর এই স্বপ্নে মূল নায়ক হলে তুমি, তুমি ছাড়া এই আমি একদমই মূল্যহীন। আমি কোথায় ছিলাম আর তুমি আমায় কোথায় নিয়ে আসলে। আর এই সুন্দর জীবনটাও যেন তোমার বুকে একদিন শেষ হয়ে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। আমরা গতকালকে গিয়েছিলাম বান্দরবান নীলগিরি। এই জায়গাটা আমার এত বেশি পছন্দ, বেশ অনেকদিন আগে থেকেই হচ্ছে আমরা প্ল্যানিং করতেছিলাম যে আমরা একটু ট্যুরে যাব। তো ফাইনালি হচ্ছে আমরা সবাই একসাথে বান্দরবান চলেই আসলাম। যেহেতু আমরা সবাই একসাথে গিয়েছি, ভালো ভালো জায়গা দেখে নেমেছি ভিডিও করার জন্য। আর এই জায়গাটা আমার এত বেশি ভালো লেগেছে, এখানে হচ্ছে আমরা অনেকক্ষণ বসেছিলাম। আমরা যেহেতু নিজেদের গাড়ি নিয়ে গিয়েছি তো সেহেতু তেমন একটা প্যারা ছিল না। যেখানে ভালো ভালো জায়গা দেখেছি সেখানে হচ্ছে ভিডিও করার জন্য থেমেছি। আর তাই আমাদের কাছে মনে হলো খুব অল্প সময়ে পৌঁছে যাব। কথায় আছে না, খুব ভালো মুহূর্তগুলো খুব অল্প সময়ে শেষ হয়ে যায়। আমি কোথায় ছিলাম আর তুমি আমাকে কোথায় নিয়ে আসলে, আমি এত খুশি হব কখনোই ভাবতে পারিনি। আল্লাহর কাছে কোটি কোটি হাজার শুক্রিয়া যে তোমাকে আমার জীবনে এনে দিয়েছে। এই তো এরপর হচ্ছে আমরা নীলগিরিতে চলেই আসলাম। তারপর হচ্ছে আমরা এখানে একটা ক্যান্টিনে বসে লাঞ্চটাও সেরে এসে এত বৃষ্টি পাবো কখনো কল্পনাই করিনি।
এইখানে
লাঞ্চের আগে এত বেশি বৃষ্টি ছিল, মনে তো করেছিলাম যে নীলগিরির ভেতরে আমরা ঢুকতেও পারবো না। তো অবশেষে হচ্ছে বৃষ্টি যখন থেমেছিল তখন হচ্ছে আমরা এসেছি। মাশাআল্লাহ, এত সুন্দর ভিউ, আমি এত খুশি ছিলাম, মানে ওয়েদার ফিল করতেছিলাম, তার মধ্যে বৃষ্টি পেয়েছি। বান্দরবনের ভিউগুলা অনেক বেশি সুন্দর। আমার লাইফের বেস্ট একটা দিন ছিল, আমার জন্য ভীষণ ভীষণ স্পেশাল। আমার খুব ভালো মুহূর্তগুলোর মধ্যে এটাই একটা। যেহেতু বৃষ্টি হয়েছে তাই পাহাড়ের সব মেঘগুলো এত সুন্দর করে ভেসে বেড়াচ্ছে, এটা দেখে আমার ভীষণ ভালো লাগছে। এই সবুজ প্রকৃতি, চারদিকে শুধু সবুজ আর সবুজ, কি যে ভালো লাগছে। এত বাতাস, আমার তো আরো ঠান্ডা লাগতেছিল। আজকে বৃষ্টি হয়েছিল, তার উপর ঠান্ডা ঠান্ডা বাতাস, ও কি যে শান্তি। আর এইদিকে হচ্ছে আমরা দুই বান্ধবী মিলে অনেক মজা করতেছি। আমরা তো ভেবেছিলাম যে এই পাহাড়ি অঞ্চলে এসে হয়তোবা আমরা অনেক রোদ পাবো, অনেক গরমে অস্বস্তি বোধ করবো, বাট না, খুব ভালো সময় এসেছি আমরা আলহামদুলিল্লাহ, খুবই ভালো লেগেছে আমাদের। আমার না ছোটবেলা থেকে পাহাড় এবং সমুদ্র এই দুটোই অনেক বেশি ভালো লাগে, তাই জন্য তো বারবার ওদের কাছেই ছুটে যাই। এই তো তারপর হচ্ছে আমরা সবাই মিলে ফটো সেশন করলাম, অনেক অনেক ভিডিও করলাম। আর এইদিকে হচ্ছে আমি ফুল ছিঁড়ে আমার বান্ধবীর মাথায় ফুল গুছে দিলাম।
মেঘের
রাজ্যে এসে হচ্ছে আমার হাজবেন্ড রোমান্টিক হয়ে গেল, ফুল ছিঁড়ে এনে হচ্ছে আমাকে প্রপোজ করলো। আসলেই বান্দরবান এত সুন্দর একটা জায়গা, না আসলে কিন্তু বুঝতামই। এই যেন আমি স্বপ্নের রাজ্যে চলে এসেছি, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আর পাহাড়ের সব মেঘগুলো এত সুন্দর করে ভেসে বেড়াচ্ছে, এটা দেখে আমার ভীষণ ভালো লাগছে।
এই
এই তো এরপর হচ্ছে আমরা নীলগিরি থেকে রওনা দিচ্ছিলাম। তারপর হচ্ছে এখানে একটা জায়গা দেখলাম, এখানে থামলাম। আর এই জায়গাটার নাম কি আমি আসলেই জানি না।
যাওয়ার
যাওয়ার সময় ছিল অনেক রোদ আর আসার সময় কিন্তু বৃষ্টি, আ কি যে শান্তি। এই তো এরপর হচ্ছে সারাদিন ঘোরাঘুরি করার পর আমরা অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছি। আর আমরা হচ্ছে এখন নাস্তা করার জন্য একটা রেস্টুরেন্টে আসলাম। এই রেস্টুরেন্টটা অনেক বেশি সুন্দর ছিল, তার সাথে খাবারও অনেক বেশি মজা ছিল। তো আমরা হচ্ছে অনেক বেশি টায়ার্ড হয়ে যাওয়াতে এখানে বসে নাস্তাও করেছি, চাও খেয়েছি। এই তো আজকের এই সুন্দর ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে, আমরাও কিন্তু অনেক এনজয় করেছি। নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।